বলতে গেলে কিছুই না নেক্সট টু নাথিং নেক্সট টু নাথিং চিন্তা করে কথা বলো চক সেজ স্টপ সেজ সত্যি আপনি দারুণ লোক ইট ইজ সো নাইস অফ ইউ ইট ইজ সো নাইস অফ ইউ এই ধন্যবাদ তোমার পাওয়া ইউ ডিজার্ভ দিস থ্যাঙ্ক ইউ ডিজার্ভ দিস থ্যাঙ্ক তোমাকে আমার ভালো লাগে আই এম ফ্যান অফ ইউ আই এম ফ্যান অফ ইউ আমি তোমায় দেখে মুগ্ধ হলাম আই এম ইমপ্রেসড টু সি ইউ আই টু সি এই দিন বারবার ফিরে আসে মেনি হ্যাপি রিটার্নস অফ দ্য ডে মেনি হ্যাপি রিটার্নস অফ দ্য ডে